যে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার বা উপদেষ্টা, এর সাথে সংশ্লিষ্ট ছাত্ররা আছে, তারা যদি কোনো রাজনৈতিক দল করে নির্বাচনের আগে, তাহলে সেটি আসলে আরেক ধরনের সংকট তৈরি করবে। কিন্তু আবার এই ধরনের নতুন দলের প্রয়োজনীয়তার কথাও কেউ কেউ বলছেন, আপনি কি মনে করেন?
ধন্যবাদ। আমি এই প্রসঙ্গটা যাওয়ার আগে আর একটা বিষয় আলাপ করতে চাই, যেটা বুলবুল ভাই রেজ করেছেন, যে এই আন্দোলনের কৃতিত্ব, হাসিনাকে বিতাড়িত করার যে কৃতিত্ব নিয়ে একটা টানাটানি মতো অবস্থা সৃষ্টি হয়েছে। বিএনপি দাবি করছে তাদের কৃতিত্ব, অমুক জামাত বলে আমরা করছি, আবার ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওনারাও বলছে। দেখেন, একটা গণ অভ্যুত্থান যখন হয়, একটা রাজনৈতিক পরিবর্তন যখন আসে, যে কোনো একটা স্বৈর শাসকের বিরুদ্ধে যে বিজয়টা আসে, এটা একক কৃতিত্বে আসে না, এককভাবে আসে না। আপনি একটু খেয়াল করে দেখেন, 1971 সালে মুক্তিযুদ্ধে কিন্তু কতিপয় রাজাকার আলবদর ছাড়া সারা বাংলাদেশের মানুষ কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে ছিল এবং যুদ্ধও করেছে।
জি,
বামপন্থীরা তখন দেশের ভিতরে থেকে যুদ্ধ করেছে, তাদেরকে মুক্তিযুদ্ধে যোগ দিতে দেয় নাই আওয়ামী লীগ, একে দেয় নাই, ক্যাটাগরিক্যালি দেয় নাই। কমরেড সিরাজ শিকদার, আব্দুল মান্নান ভুইয়া, তারা নিজেরা দেশের ভিতরে মুক্তিযুদ্ধ সংগঠিত করছেন, দেশে অস্ত্র কেড়ে নিয়ে পাক হানাদার বাহিনীর কাছ থেকে।
কিন্তু কমরেড মনি সিং তাদের কিন্তু উপদেষ্টা হিসেবে রেখেছিলেন।
এখন শোনেন,
হ্যাঁ, মনি সিং, মাওলানা ভাসানী।
রেখেছিলেন, ওটা একটা আইওয়াস, একটাই মিটিং হয়েছিল, একটাই মিটিং হয়েছিল, আর হয় নাই, ওটা ইতিহাস জানি।
জি,
ফলে স্বাধীনতার পরে করলো কি আওয়ামী লীগ, স্লোগান দিল স্বাধীনতা আনলো কে? আওয়ামী লীগ, ছাত্রলীগ, মানে আর কেউ না। তারা একক কৃতিত্ব দাবি কইরা ওই যে জাতিকে দ্বিধা বিভক্ত করলো, স্বাধীন জাতিকে, এই দ্বিধা বিভক্তি কিন্তু আজও শেষ হয় নাই।
না, কিন্তু নেতৃত্বে তো আওয়ামী লীগ ছিল, এটি তো আপনি অস্বীকার করতে পারবেন না।
এখনো আওয়ামী লীগ, এখনো আওয়ামী লীগ। আবার কয়েকদিন আপনি নেতৃত্ব, এখন তো নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্ররা ছিল, সেটা তো এখন অস্বীকার করার প্রয়াস পাচ্ছে কেউ।
জি, রাইট, জি, ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা, আমি ওটা অস্বীকার করি না, আওয়ামী লীগের নেতৃত্ব হয়েছে, বঙ্গবন্ধু ওই স্বাধীনতা আন্দোলনের নেতা ছিলেন, নায়ক ছিলেন, সব ঠিক আছে, কিন্তু আপনি তো আরেকজনের অংশীদারিত্ব বা তার অবদানকে অস্বীকার করতে পারেন না।
নেতৃত্বে হয়েছে নায়ক,
নাকচ করা যাবে না।
কেন অস্বীকার করবেন? এই অস্বীকার করে জাতিকে দ্বিধাবিভক্ত করা হয়েছে।
24 জুলাই বিপ্লবের নায়ক।
আজও যদি আমি বলি, আজও যদি আপনি আওয়ামী লীগকে কথা বলতে দেন, প্রথমেই বলবে স্বাধীনতার বিপক্ষ শক্তি আমাদেরকে বিতাড়িত করেছে।
আমরা কিন্তু জুলাই বিপ্লবের কৃতিত্ব নিয়ে কথা বলছি, যে বিএনপি দাবি করেছে যে তাদের এতজন।
এখন হ্যাঁ, এখন কথা হলো বিএনপি যেইভাবে দাবি করতেছে, আমার কাছে খুব হাস্যকর মনে হয়। কেন খারাপ লাগে, খারাপ লাগে কেন? ওই দলটার সাথে আমি সম্পৃক্ত ছিলাম 38 বছর, একটা দুইটা বছর না, জীবন যৌবনের সোনালী দিনগুলো ব্যয় করছি দলের পিছনে। তার এখন কৃতিত্ব দাবি করতে হয়, বলতে হয় আমরাও ছিলাম।
আমরাও ছিলাম, এটা বলতে হয় বিএনপিকে যে আমরাও আন্দোলনে ছিলাম এবং আমাদের কৃতিত্ব আছে। অথচ হিসাব মতো হাসিনা সরকারকে মানে পদত্যাগ বলে না, তা বিতাড়িত করার জন্য নেতৃত্বই দিবে বিএনপি, সারা জাতি বলবে আমরাও তো বিএনপির সাথে ছিলাম, সেটা কথা উচিত ছিল।
জি, কিন্তু সেটা তারা পারেনি।
এটা হলো একটা দুঃখজনক ব্যাপার, সেটা পারেনি।
জি, আমাদের
এখন দাবি করে লাভ নেই। ছাত্র আন্দোলনের মাধ্যমে যেই সুফলটা এই মুহূর্তে এসেছে, একটা জগদ্দল পাথর জাতির উপর থেকে সরে গেছে, সেটাকে কাজে লাগাতে হবে, কাজে লাগাতে হবে।
জি
এই কাজে লাগাতে গিয়ে এখন যদি হ্যাঁ আমি সেখানে আসছি, এবং সেটা করতে গিয়ে ছাত্ররা যদি একটা নতুন দল করতে উদ্যোগী হয়, এটা আমি খারাপ কিছু মনে করি না।
ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠন প্রশ্নে আপনার মতামত জানতে চেয়েছি,
কারণ সবকিছু পৃথিবীতে কিন্তু সবকিছু নতুন নতুন।
কিন্তু বুলবুল আহমেদ তিনি বলছেন যে এটি ফল ভালো আসবে না।
হ্যাঁ, আচ্ছা, ভালো আসবে কি না আসবে এটা হলো দলটা যদি গঠিত হয়, আদৌ যদি গঠিত হয়, ওটা স্ট্রাকচার দেখে বোঝা যাবে এটা সফল হবে কি হবে না, হবে কি হবে না। এখন মনে করেন যে এই যারা অ্যাডভাইজার আছেন তারা কেউ ওই দলে যোগ দিলেন না, নতুন একটা দল হলো। সমাজের কিছু এলিট শ্রেণী, আমি আগেই বলেছি, যারা রাজনীতি করতে চায়, এই যে রাজনৈতিক অঙ্গনে যে অসভ্যতা চলে, সেই অসভ্যতার কারণে দূরে সরে গেছেন, তারা যদি আবার একটা দল করেন তখন তো এই সরকারকে দোষারোপ করতে পারবেন না
জি জি মোহন ভাই, একটু একটু আপনাকে থামাবো। আমি যদি মোহন ভাই একটু আমি থামবো, কিন্তু আমরা একটা চিত্র কল্পনা করি যে এই সরকারের ডক্টর ইউনূসের নেতৃত্বে প্রচ্ছন্ন মদদে অথবা সংশ্লিষ্ট অংশগ্রহণে একটি রাজনৈতিক দল গঠন হলো নির্বাচনের আগে, এবং সেখানে বিভিন্ন নির্বাচন কমিশন, বিভিন্ন জেলা প্রশাসক, বিভিন্ন আমলা, সব জায়গায় কেবলমাত্র ডক্টর ইউনূস বা ছাত্রদের পছন্দের প্রশাসকদের বসানো হলো, নীতি হয়তো কিছু পরিবর্তন করলো, নির্বাচন হলো।
আপনি।
তাতে যে আমরা আওয়ামী লীগের সময় দেখেছি যে ক্ষমতায় থাকলে আসলে কোনো রাজনৈতিক দলের অধীনে সুষ্ঠু নির্বাচন হয় না, সেটি হতে পারে কিনা সেই আশঙ্কাটা আপনি দেখেন কিনা যে সেটা নির্বাচন প্রভাবিত নির্বাচন হবে, লেভেল প্লেইং ফিল্ড থাকবে না নির্বাচনে?
না না, আমি ওরকম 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 শোনেন, ওরকম প্রহসনের নির্বাচন বাংলাদেশে আর হবে বলে মনে হয় না, আর কেউ আশাও করে না।
না, কিন্তু ডক্টর ইউনূসের নেতৃত্বে বা তার সমর্থনে যদি কোনো দল গঠিত হয়,
এটা ডক্টর ইউনূস সাহেব এই মুহূর্ত পর্যন্ত ডক্টর ইউনূস সাহেবের কোন রাজনৈতিক অভিলাষের চিহ্ন মাত্র আমরা পাই নাই।
কিন্তু আমরা তার সাথে যে ছাত্র সমাজ আছে বা বৈষম্য ছাত্র তার জি
হ্যাঁ, ছাত্র সমাজ মাত্র দুইজন ছাত্র প্রতিনিধি আছে তার সরকারে, দুইজন ছাত্র প্রতিনিধি আছে তার সরকারে, আর বাকিরা তো সরকারের বাইরে। তারা যদি একটা রাজনৈতিক দল গঠন করতে উদ্যোগ হয়, তাদের দ্বারা হবে না, তাদের দ্বারা কিন্তু দল হবে না।
না না আমরা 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 কোনো কোনো সমন্বয়কদের দেখছি যে তারা যখন দেশে বিভিন্ন জায়গায় যাচ্ছে আমরা প্রোটেকশন দিতে দেখছি যে সেনাবাহিনী প্রোটেকশন দিচ্ছে, ফলে এটি নিয়েও প্রশ্ন আছে যে তারা কেন প্রোটেকশন পাচ্ছে।
হ্যাঁ, প্রোটেকশনের জন্য না, প্রোটেকশন আছে, কারণ আছে। প্রোটেকশন হলো না, এদের এদের রাখেন, এদের চারিদিকে এখন দুইটা শত্রু, একটা হলো পুরাতন শত্রু আওয়ামী লীগ, যাদেরকে তারা বিতাড়িত করেছে, আর নতুন শত্রু হলো বিএনপি। আপনি বিএনপির কথাবার্তা শুনে দেখেন, ওদের যারা সাপোর্টার আছে বিএনপির, আপনার ফেসবুকে দেখবেন সমন্বয়কদের তুলু ধুনু করার জন্য যত শব্দ বাক্য আছে এরা ব্যবহার করে চলেছে। মানে সমন্বয়ক আওয়ামী লীগ না, এখন সমন্বয়করাই হলো তাদের প্রধান শত্রু।
এর কারণ কি বলে আপনি মনে করেন?
এর কারণ এরা ভাবছে সমন্বয়করা একটা দল করবে, দল করলে তোমাদের অসুবিধা কি, তোমরা লড়াই করবা। হ্যাঁ, আমরা কোনটা দেখবো? আমরা দেখবো নির্বাচনটা সুষ্ঠু হয় কিনা। নির্বাচনটা যদি সুষ্ঠু না হয়, সেই নির্বাচন তখন প্রত্যাখ্যান করবে।
না, তাদের অসুবিধা হচ্ছে সেখানে তারা যদি ভাবছে যে নির্বাচন সুষ্ঠু হবে না, নির্বাচন বায়াসড হবে বা নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড থাকবে না, একভাবে কর্তৃত্ব প্রতিষ্ঠিত হবে এই নতুন দলের।
আপনি না না না, আপনি তো আগে কাজটা হতে দেবেন, তাই না?
জি,
আপনি তো আরেকটা প্রশ্ন করেছেন আমাকে যে আওয়ামী লীগের কি যেন একটা বলতে চাইছিলেন আপনার।
আমি আওয়ামী লীগ প্রশ্নটা একটু আলাদা করে আসবো যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে দেওয়া উচিত কিনা, বা আসলে সামনের নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা।
আচ্ছা, এখন আচ্ছা শুনেন, আমি বলি এখন ফলে আমি মনে করি এই যে আজকে যারা, যেটা আওয়ামী লীগ, বিএনপি, এটা কিন্তু একসময় একটা নতুন দল ছিল। প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু ক্ষমতা থেকে দলটা তৈরি করেছিলেন। আমরা তখন ছাত্র, তার আহ্বানে আমরা হাজারে হাজার লক্ষ লক্ষ তার পেছনে গিয়েছি। তখন জিয়াউর রহমানের চাইতে জনপ্রিয় কোনো নেতা ওই সময় ছিল না সারা বাংলাদেশে, তার অ্যাক্টিভিটিসের জন্য, ৭১-এর মুক্তিযুদ্ধ তার অবদানের জন্য উনি তো দল করেছেন, সাকসেস হয়েছেন। এখন আমি বলবো না যে ইউনূস সাহেবকে দল করতে হবে, ইউনূস সাহেব কেন করবেন, দরকার নাই।
জি, কিন্তু না, জিয়ার নেতৃত্বে যে দল হয়েছে তারপর উনি ক্ষমতা থাকার অবস্থায় নির্বাচন দিয়েছেন, সেই নির্বাচন নিয়ে প্রশ্ন আছে। হানা নির্বাচনে 103% ভোট পড়েছে, বা পরবর্তী যে সাধারণ নির্বাচন প্রভাব খাটিয়ে নির্বাচন করেছে।
শোনেন, হানা ভোটের কথা বাদ দেন,
মোহন ভাই, সেটি রাজনৈতিক ইতিহাসের প্রেক্ষাপট অনেক বিষয় হয়তো আলোচনা করা বিতর্ক আসবে।
না না, ওই সময় আমি তো ওই দলের, আমি দলের পক্ষে বলবো
আপনার সেই সুযোগটি, সেটি সুযোগ নিয়ে আমরা একটু বর্তমান সময় কথা বলতে চাই।
না। জিয়াউর রহমান সাহেব দল করেছিলেন, দল করার পরে ৭৯ সালে যে সংসদ নির্বাচন হয়েছিল, সুষ্ঠু একটা নির্বাচনে ২০৭টা আসন পেয়েছিল নবগঠিত বিএনপি।
জি,
তখন আওয়ামী লীগের, আজকে যে আওয়ামী লীগের অবস্থা এইরকমই ছিল, কেউ বেরোতে সাহস পায় নাই।
যে বিভিন্ন দল থেকে নানা সুবিধা দিয়ে বিভিন্ন নেতাদের ভাগিয়ে এনে তাদের দলে নেওয়া হয়েছিল।
হ্যাঁ,
সেখানে মুক্তিযুদ্ধের বিপক্ষে যারা নিষিদ্ধ ঘোষিত দল ছিল তাদের আনা হয়েছিল।
নতুন দল হলে সেখানে অনেক এলিমেন্ট হবে। বিএনপির ভয়টা কোন জায়গায় জানেন? বিএনপির ভয়টা হলো তারা প্রায় শুনেন, আর বিএনপির ভয়টা হলো 400 থেকে 500, 400 থেকে 500 প্রমিনেন্ট লিডারকে তারা দল থেকে বের করে দিয়েছে।
জি মোহন ভাই, জি জি হ্যাঁ,
কাউকে বহিষ্কার করেছে, কাউকে পদাবনতি দিয়েছে, কাউকে মানে দল ছাড়তে বাধ্য করছে।
এর কারণ কি? কারণ কি একটু কেন কেন করেছে সেটি?
বিএনপি করেছে এটা তার ভুল রাজনীতির জন্য।
আচ্ছা,
এবং সেই লোকগুলা মিলে এই ছাত্রদের সাথে যদি একটা দল তৈরি করে, সেই দল ক্ষমতায় যাবে এই গ্যারান্টি আমি দেবো না, কিন্তু একটা ভালো ফ্যাক্টর হবে তারা বাংলাদেশের রাজনীতি, যদি নতুন রাজনীতি দিতে পারে।
জি জি, কিন্তু কিন্তু প্রশ্ন হচ্ছে যে রাজনীতি যারা ইতিহাস জানেন বা ঘটনা প্রবাহ জানেন, 2009 সালে এই ধরনের একটি ভালো মানুষের দল গঠন করার চেষ্টা করা হয়েছিল ডক্টর ইউনূসের নেতৃত্বে। সেই সময় আমাদের বাংলাদেশে 2007-এ, সরি সাথে বাংলাদেশের পত্রিকা প্রধান গণমাধ্যম তাদের সাপোর্ট দিয়েছিল।
না, 2007-এ উনি উনি করেন নাই তখন। তখনকার উনি তো করবেন না, আমি বললাম, আমি বলছি না যে ডক্টর ইউনূস দল করবেন, উনি করবেন না।
না, তিনি প্রচেষ্টা চালিয়েছেন কিন্তু ব্যর্থ হয়েছেন।
হ্যাঁ, এই জন্য উনি করবেন না, উনি আর করবেন না, আমি মনে করি।
জি জি, তিনি করবেন না। তখন একটা -2 থিওরি আমরা দেখেছিলাম যে খালেদা মাইনাস এবং শেখ হাসিনা মাইনাস করা হবে। এখনো এই কথাটা মাঝে মাঝে বলা হয় যে বুলবুল আহমেদ, ইতিমধ্যে বলা হচ্ছে যে শেখ হাসিনা আন্দোলনের মধ্যে দিয়ে মাইনাস হয়ে গেছে, এমন একজন থাকলো খালেদা জিয়া, তিনি শারীরিকভাবে একদম পরিস্থিতির মধ্যে আছেন, তারেক জিয়া বিদেশে আছেন, ফলে তিনি যদি ফিরতে না পারেন, বেগম জিয়া যদি সুস্থ হয়ে হাল ধরতে না পারেন, তাহলে আরেকভাবে খালেদা জিয়াও মাইনাস হয়ে গেছে। অর্থাৎ -2 ফর্মুলা ডক্টর ইউনূসের যেটি, সেটি বাস্তবায়ন
না, এটা ডক্টর ইউনূসের ফর্মুলা ছিল না, এটা মঈনুদ্দিন ফর্মুলা ছিল।
আমরা কিন্তু
মঈন উ, ওই মঈন উ, ওই মঈন উ ছিল, ওর ফর্মুলা ছিল।
না, কিন্তু কিন্তু যে Moinuddin formula কিন্তু যে।
The bloody bloody Moin উ এই বাংলাদেশের রাজনীতিটা সর্বনাশ করে দিয়ে গেছে।